ফেনী পৌর এলাকার লালপুল এলাকা থেকে পাঁচটি ছিনতাইকৃত গরুসহ আন্তজেলা ছিনতাইকারী চক্রের প্রধান মোহাম্মদ শামীম ভূঁইয়াকে আটক করেছে র‍্যাব 7 চট্টগ্রামের একটি অভিযানিক দল। আটককৃত আসামি শামীম ভূঁইয়া কুমিল্লার দেবিদ্বার এলাকার মোহাম্মদ শফিকুল ইসলামের ছেলে। র‍্যাব জানায়, গোপন সংবাদের মাধ্যমে র‍্যাব 7 চট্টগ্রামের কাছে খবর আসে, আন্তজেলা ছিনতাইকারী চক্রের প্রধান শামীম আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে পিকআপযোগে গরু ছিনতাই করে কুমিল্লা থেকে চট্টগ্রামের দিকে আসছে। এমন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে শুক্রবার আনুমানিক বেলা 2টার দিকে ফেনী পৌর এলাকার লালপুল এলাকা থেকে ছিনতাইকৃত পাঁচটি গরু, একটি পিকআপসহ শামীমকে আটক করে র‍্যাব 7 চট্টগ্রাম। র‍্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে শামীম জানায়, সে আন্তজেলা ছিনতাইকারী দলের দলনেতা এবং দীর্ঘদিন ধরে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছিনতাই করে আসছিল। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে তার দলের সদস্যরা গরু বোঝাই পিকআপ ও ট্রাক ছিনতাই করার জন্য টার্গেট করেছিল। আন্তজেলা ছিনতাইকারী দলের প্রধান শামীমের নামে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, ডাকাতির অভিযোগে একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুমিল্লা জেলার কুমিল্লা দক্ষিণ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তানভীর চৌধুরী, নিউজ ডেস্ক, অনুসন্ধান 24, ফেনী।